শুভ দুপুর বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। তো এখন দেখুন অনেকটা বেলা হয়ে গেছে আর আমি হচ্ছে এখন ভাত খাচ্ছি। বাবান, আশিস ওদের সবার খাওয়া হয়ে গেছে, আমি খালি বাকি আছি এখন। আমি আসলে সকালের ভাতটা খেয়েছিলাম দেরিতে, তো যার জন্য আমার খিদেও পাইনি সেভাবে। তো সবার খাওয়া হয়ে গেছে, এখন আমি খাচ্ছি। রুই মাছের ঝোল করেছিলাম।
এ বাবা এত শব্দ করে না। ওই যে বাবান বল খেলছে,
ব্যবহারটা মনে রেখো, হ্যাঁ, ব্যবহারটা মনে রেখো।
ব্যবহারটা মনে রেখো। কোথায় পাবো টাকা আমি?
ঘরের মধ্যে বল খেলছে। তো যাক, সেই দুপুরবেলা ভাত খেলাম, দুপুর আর কি, আজকে বিকাল হয়ে গেছে আমার ভাত খেতে। যাই হোক, চেঁচাচ্ছে প্রচন্ড আশিস, বাবা আর ওর দুজনে মিলে চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলে। আর দাঁড়া না বাবা, বাবানও ডিস্টার্ব করছে আমাকে। আমাকে আজকে কেমন রুগী অসুস্থ অসুস্থ লাগছে দেখতে না বাবা?
হ্যাঁ,
দেখ, হ্যাঁ এরকম কেন লাগছে আমাকে? অসুস্থ আমি না?
চুলটা এদিকে আসা।
না চুলটা এদিকে নিলে না, নিলেও না, কেমন একটা অসুস্থ অসুস্থ দেখাচ্ছে আমাকে না?
হুম।
ঘুমটা হয়নি ঠিকঠাক, যার জন্য। ঘুম হয় নাকি দুপুরবেলা শুতেই পারিনি। ভাত খেলাম তখন বাজে কটা, তখন 3:45 বাজে বোধহয়। আর তারপরে হচ্ছে একটুখানি শুয়েছিলাম, ভাত খেয়েই সঙ্গে সঙ্গে শুই না আমি, বাসনটা মেজে এনে, বাসন মানে একটা থালা আমি খেয়েছি আর কি, একটুখানি শুয়েছিলাম হয়তো 15 মিনিট হবে। তো 15 মিনিটে কি আর ঘুম হয়? ঘুমাইনি, একটুখানি শুয়েছিলাম খালি। তো বাবানদের আজকে বালবিকাশের ক্লাসে গিয়েছিলাম, এখন আসলাম, একটু লেট করে হয়েছে, 6টার দিকে হয়েছে আজকে ক্লাস ওদের। কারণ এটা শ্রাবণ মাস তো, তো গুরুমাদের মানে যে ম্যামরা শেখায় তাদেরকে গুরুমা বলে, তো সেই গুরুমাদের এখন প্রচুর এই যে শ্রাবণ মাসে সব বাবার মাথায় জল ঢালতে যায়। আর আজকে মেডিকেল ক্যাম্প ছিল, যার জন্য দেরি হয়েছে, সব ট্রেনিং চলছিল হয়তো, ওই জন্য 6টা থেকে আজকে সেভাবে ক্লাস হয়নি। আজকে গল্প টল্প করলাম সবাই, তারপর বাবানদের গীতার কথা গল্প হলো, কিছু মন্ত্রপাঠ হলো, করে ঠরে এলাম বাড়িতে। এখন দেখি কি খাই, আমি তো আবার চেঁচাচ্ছে, এখানে চেঁচায়। আমি তখন চা খাবো, বাবানকে কি দিই দেখি, জল মুড়ি দেবো, গরমে আর কি দেবো। ও ছানাটা খাবি? ছানা আছে, দেখি একটু খায় না।
হ্যাঁ, বাবানকে বললাম কি বাবা ছানা খা, তো ও তো ছানাটা খেতেই চাইলো না, তো বললো কি মুড়ি খাবো। তো কাঁচা ছোলা আর আচার দিয়ে মুড়ি মেখে খাবে। আশিস খেয়েছে যেহেতু, ও দেখেছে সেটাই ওকে খেতে হবে, তো ওই জন্য মুড়িটাই মেখে দিচ্ছি, খাক। তো তারপরে আমি একটু ভাত করে নিয়ে বাবানের গীতার ক্লাসে বসছিলাম। গীতা আজকে ক্লাস হয়নি, আজকে অনলাইনে সবার পরিচয় হলো, মানে যতজন শেখে সবার সাথে সব পরিচয় হলো টিচারদের সাথে। হ্যাঁ, বেশ ভালো লাগলো, খুব সুন্দর লাগলো ক্লাসটা আজকে। তো যাই হোক, আমি প্রেশারে একটু ভাত করে রেখেই দিয়েছিলাম, আর আশিস এদিকে পরোটা, আমি আটাটা ময়দাটা মেখে রেখেছিলাম, ও পরোটা বানিয়েছে, ডিমের ভুজিয়া করেছে, আর সঙ্গে ঝিরিঝিরি করে আলু পেঁয়াজ কেটে দিয়ে, লঙ্কা কেটে দিয়ে ওগুলো পুর মতো করে পরোটাটার মধ্যে দিয়েছে, আবার খানিকটা ভাজাও রেখেছে। খুব সুন্দর হয়েছে কিন্তু খেতে, দারুণ হয়েছে। তো যাই হোক, বাবানও একটা খেলো আর আমিও খেলাম অর্ধেকটা, আশিস খেলো। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা।